এই বিলে যাইতে চায় ভাই, বিলে ছাইরা দেন।
বিলে ছাড়ে যাবো, বিল তো নাই,
ওই যে সাগর আছে জায়গায় মারা যাবে না।
এটা বিশ বিশ।
কত চায়? কোন জায়গায় এগুলো মাছ?
বিশ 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 ষোলোশো দশ বিশ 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 ষোলোশো দশ বিশ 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 বিশ। এই ছোটগুলো
ভাই দেহে ভাই বিক্রি হয়ে গেছে কাকাটি?
হ্যাঁ বিক্রি হয়ে
কত কত? ষোলোশো।
হ্যাঁ
কেজিতে কয়টা হবে? দশটা বারোটা?
হ্যাঁ
দশটা বারোটা কেজি হবে। আচ্ছা
ওই
একশো উঠাইবো কোনটি?
এই ষোলোশো লাখ।
এই যে
কত বলছেন? কত?
ছয়শো
ছয়শো ছয়শো ছয়শো ছয়শো পঞ্চাশ পঞ্চাশ ষাট ষাট সত্তর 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 সাতশো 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 বিশ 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 তিরিশ তিরিশ পঞ্চাশ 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 ষাট ষাট আটশো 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 বিশ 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 টাকা বিশ টাকা আটশো বিশ টাকা বিশ টাকা তিরিশ, এই ময়না ফালাই দিলাম তিরিশ তিরিশ টাকা পঞ্চাশ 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 কর আগে তিরিশ টাকা পঞ্চাশ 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 আটশো পঞ্চাশ দাম পঞ্চাশ ষাট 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 পঞ্চাশ টাকা ষাট ষাট আটশো পঞ্চাশ ষাট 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 পঞ্চাশ এক পঞ্চাশ ষাট। ই অনেক পিছিয়ে গেছে গা পিছিয়ে গেছে গা পঞ্চাশ ষাট ষাট পঞ্চাশ হাজার দাম মামার দাম পঞ্চাশ ষাট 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 কোন পঞ্চাশ টাকা একজন দুজন তিনজন সারে নি বাবা পঞ্চাশ ষাট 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 যা সব তার মারছি ষাট টাকা ষাট টাকা সত্তর টাকা নয়শো গন নয়শো গন জিতবে নয়শোর উপরে যাইব দেখছেন নয়শো নয়শো আর নয়শো কুটা এটা ভালো দিয়েছিল আর আমি ভালো দিয়েছি নয়শো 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 দত্তর আশির ঘেরা বুড়ি নয়শো গন আগে নয়শো গন এই নয়শো গন জিতবেন বাজে লাগবে বারোশো টাকা নয়শো গন জিতবেন নয়শো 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 দত্তর নব্বই তারপর বাপ বাপ এবারে আরো বেশি বেশি আর বেশি বেশি
নয়শো টাকা বিক্রি হয়ে গেল অরিজিনাল বিলের কই মাছ।
তোর মাছি বড়
কোনডি মারবো কোনডি?
বড় বড়
ও আচ্ছা আচ্ছা,
কত কইছেন?
না এগুলো তো জেতা মাছ।
বড় বড় মধ্যে জেতা থুইছে।
জি হ্যাঁ, কাকুরে তো উড়াইতেছি, কাকু ডাক দাও কুপায়া।
কাকু ডাক দাও কুপায়া।
হ্যাঁ গোলা এলাইবা পুরা কাস্টমার। শীতের দিনে যত চিল্লাইবা তত গরম থাকবে শরীর।
কাহু ও কাহু বুট চেকটা যাই অবশ্যই কি বুট চেকটা যায় আপনি কয়টা বাজাইছেন কাহু?
সূর্যের আলো পড়ে তো। কাকু আহ, আপনারা কি শুধু এই জিওল মাছই বিক্রি করেন এই বিলের এগুলো সবসময়?
এ কাহু না, সব সব মাছ,
ইলিশ মাছ
এখানে এখানে কি এটা কি জিওল মাছেরই?
যে হেন আছে, ওই যে হেন আছে, ওই জায়গা জিওল মাছ বেচতে।
সব মাছ, সব সব মাছ বেশি।
ওই ওইখানে ওই যে এখানে বিক্রি করেন?
হ্যাঁ, ওই যে ওই যে যে মহিলাটা এনে।
ও আচ্ছা আচ্ছা,
কত কইছেন কাকু? কত কইছেন? তিনশো পঞ্চাশ, ষাট, সত্তর, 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 আশি, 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 চারশো, চারশো, চারশো,
এখন বর্তমানে এটি সিজন না, অনলি জিওল মাছের
হ্যাঁ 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 হ্যাঁ, অরিজিনাল মাছ নাকি?
চারশো, চারশো দেখছেন? চারশো, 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 চারশো বিশ, বেশ,
এটা অরিজিনাল।
গাছ সারা
বেশ, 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 বেশ,
পুষ্কুনি না বরিশালের
খাবার এটি দূরে বয়ে রয়েছে, ভালো লাগে
বেশ, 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 চারশো বিশ, চারশো কয় বিশ, বিশ, বেশ, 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 লাগবো না পরে, বিশ, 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 চারশো টাকা, চারশো বিশ,
এটাতে বেশি দাম তো। ওইটা লাগলে দিয়ে দাও, কইলাম তো দিয়ে দাও, এক লগে বেচে, এক লগে বেচে ভালো।
চাপো ভাই,
বেশ, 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 চারশো টাকা, চারশো বিশ, বিশ।
আলো পড়ে তো।
জুতা লাল কাঞ্চে ইলামু, জুতা কাঞ্চে ইলামু, সালার পর এগারোশো টাকা কেজি বেচলাম যে, সালার পর সালা
ওই হালা হালা পাইকার না, ওইটা ওই চোর তোমার, ওই যে ওই হালা হালা
পঞ্চাশ টাকা, চারশো টাকা, চারশো বিশ, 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 চারশো টাকা, বিশ, বেশ, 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 চারশো টাকা, চারশো না নিবা হাও বলাওয়া আর চোদা নিব মাছ নিবা এইসব মাছ এ বিশ চারশো টাকা শুনেন, একজন দুজন চারশো কয়েন, চারশো টাকা বিশ, বিশ, বেশ, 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 চাকরি নেবেন সব মিলে পাঁচশো, কই মাছ
সব দিল বুঝছো?
হ্যাঁ,
পাঁচশো নেবেন, চারশো টাকা, চারশো বিশ, বেশ, কিনলেও লাগবো না, আপনার একটু সুযোগ পাইছি, হ্যাঁ আর কত সুযোগ পাবেন?
গুড়া গুড়া যা আছে সব দিয়ে কইছি। আচ্ছা আজকে সুযোগ আমিও পাইছি, লমু না লমু না, লইছি যা লইছি, আবরই বেশি বেশি লন লাগবো না।
হ্যাঁ লোয়েন না, চারশো টাকা, চারশো বিশ, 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 চারশো বিশ, বিশ, এটা কি সমটি বি?
YouTube channel
বেশ, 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 চারশো টাকা, বিশ কেজি মামা, যাক না গাড়ি গেলে মাছ নেই।
ইন্ডিয়ান। ডাক উঠবে না এখানে, উঠাইবেন না?
কত
বিক্রি হয়ে গেছে সতেরোশো টাকা কেজি।
কত?
তিনশো ষাট কয় সত্তর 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 টাকা তিনশো সত্তর কয় সত্তর দাম উঠেছি ফিরা সত্তর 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 তিনশো সত্তর কয় সত্তর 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 আশি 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 দাম দল নিব আবার পেটি সাতশো টাকা কেজি বিকে এটি সাতশো টাকা কেজি বিকে আশি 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 টাকা আশি টাকা চারশো কন একবারে চারশো কন এই মামা চারশো কন তত্ত্ব নব্বই খেলবে চারশো কন মামা চারশো কন জিতবেন চারশো যা ওটা ডাইরেক্ট চারশো নব্বই কয় হয়েছে পুষাইছে তোর তোর পুষাইছে নে নে টাকা গেলেন আবার তোর মারছি কেন
নেন নেন দেন দেন ওই দাও দাও মরাটা হালাইছি দাও
যা
চারশো টাকা কেজিতে বিক্রি হয়েছে, চারশো টাকা। এই যে এই পাশে একটা পড়ছে ভাই, ও
হলে পড়ছিল কত কইছেন না এটা ই নাই না নাই।
ওটা রেখে দাও নিচে, ওই যে প্লেটে রেখে
হ্যাঁ দাও চারশো টাকা খাতায় দাও। ওই ওই কান্নাকাটি করছে কত কইছেন? দুইশো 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 দশ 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 বিশ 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 নেওয়ানি বাকি মেমা মারিছি বিশ পঞ্চাশ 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 দুইশো পঞ্চাশ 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 ষাট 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 পঞ্চাশ ষাট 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 পঞ্চাশ টাকা ষাট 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 দুশো পাঁচ ছয় পঞ্চাশ ষাট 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 পোয়া মাছ উঠান এই মেয়ে পোয়া মাছ উঠান পঞ্চাশ ষাট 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 পঞ্চাশ ষাট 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 পঞ্চাশ টাকা পঞ্চাশ ষাট টাকা লাগবো তোর বাজারে যাম না বাজার তোর বিশ টাকা বিকতে লিয়ে যাম না তোর মার ইচ্ছে দেনি টাকা লগত নিবি।
এই পড়ছে, মাছ পড়ছে, এই মাছ পড়ছে, এই মাছ পড়ছে, এই পোয়া মাছ।
হ্যাঁ দুইশো পঞ্চাশ কয় ষাট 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 পঞ্চাশ দাম পঞ্চাশ ষাট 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 পঞ্চাশ এক পঞ্চাশ ষাট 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 ওরা।
পঞ্চাশ দেন না।